সতেরো কোটি মানুষ, তবুও বিশ্বকাপ নেই। বাংলাদেশ, ভারত সহ যেসব জনবহুল দেশ এখনো খেলেনি ফিফা বিশ্বকাপ। আচ্ছা ভাবুন তো, একটা দেশের জনসংখ্যা প্রায় দুই লাখেরও কম, কিন্তু তারা খেলছে ফিফা বিশ্বকাপ। আর আমাদের বাংলাদেশ সতেরো কোটি মানুষ, ফুটবল বাংলাদেশের মানুষের রক্তের সঙ্গে মিশিয়ে, কিন্তু বিশ্বকাপ আজ শুধুমাত্র টিভির পর্দায়। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের শীর্ষ জনবহুল দশটি দেশ কেন কখনো ফিফা বিশ্বকাপে খেলতে পারেনি। এই গল্প শুধু ফুটবলের না, এই গল্প হচ্ছে ব্যর্থতার, অব্যবস্থার আর হারিয়ে যাওয়ার সম্ভাবনার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা করে নিয়েছে কোরাসাও, জনসংখ্যায় দুই লাখেরও কম, অথচ বিশ্বের সবচেয়ে বেশি মানুষের অনেক দেশ আজও বিশ্বকাপের বাইরে। জনসংখ্যা থাকলেই কি ফুটবলে শক্তিশালী হওয়া যায়? চলুন দেখে নেই বাস্তবতা। প্রথমেই রয়েছে মিয়ানমার। মিয়ানমার ফুটবল ফেডারেশন, যে দেশের জনসংখ্যা প্রায় পাঁচ পয়েন্ট পাঁচ কোটি এবং ফিফা বিশ্বকাপ র্যাঙ্কিংয়ে রয়েছে একশো তেষট্টি নম্বর। একসময় এশিয়ান ফুটবলে সমীহ জাগানো দল ছিল মিয়ানমার। উনিশশো ছেষট্টি ও উনিশশো সত্তর এশিয়ান গেমসের ফুটবল চ্যাম্পিয়ন তারা এবং উনিশশো আটষট্টি এশিয়ান কাপে হয়েছিল রানার্স আপও। কিন্তু ফিফা বিশ্বকাপে মিয়ানমার কখনোই জায়গা করতে পারেনি। নয় নম্বরে রয়েছে কেনিয়া, যে দেশের জনসংখ্যা পাঁচ পয়েন্ট সাত কোটি এবং ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে একশো তেরো নম্বর। পূর্ব আফ্রিকার দেশ কেনিয়া উনিশশো চুয়াত্তর বিশ্বকাপ থেকে বাছাইয়ের অংশ নিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ব্যর্থ। আফ্রিকা মহাদেশের শীর্ষ প্রতিযোগিতা আফ্রিকা কাপ অব নেশনেও দলটি সাফল্য নেই। এখন পর্যন্ত পাঁচবার খেলে প্রতিবারই গ্রুপ পর্ব থেকে বাদ। কেনিয়ার ফুটবল প্রশাসনের বিশৃঙ্খলা, ফিফার নিষেধাজ্ঞা আর অ্যাথলেটিক্সের প্রাধান্য মিলিয়ে দেশটি এখনও ফুটবলে নিজেদের হাতড়ে বেড়াচ্ছে। র্যাঙ্কিংয়ে যদিও এশিয়ার অনেক দেশের চেয়ে এগিয়ে কেনিয়া। আট নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে তানজানিয়া। তানজানিয়া ফুটবল দল, যে দেশের জনসংখ্যা সাত কোটি এবং ফিফা র্যাঙ্কিংয়ে রয়েছে একশো বারো নম্বর। ভবিষ্যতে আফ্রিকা থেকে যেসব দেশ ফিফা বিশ্বকাপে জায়গা করার সম্ভাবনায় এগিয়ে, তাদের মধ্যে তানজানিয়া একটি। দুই হাজার ছাব্বিশে বিশ্বকাপ বাছাইয়ে মোট সাত ম্যাচ খেলে তিনটিতে জয় আর একটিতে ড্র করেছে দেশটি। উনিশশো বিরাশি সালে বিশ্বকাপ দিয়ে বাছাই পর্বে প্রবেশ করার পর প্রায় চার দশক অবশ্য বলার মতো কিছুই করতে পারেনি তানজানিয়া। দুই হাজার উনিশ সালে আফ্রিকা কাপ অব নেশনেও মূল পর্বে জায়গা করার পর থেকে ধারাবাহিকতা দেখাচ্ছে দলটি। নাম্বার সাতে রয়েছে থাইল্যান্ড, যে দেশের জনসংখ্যা সাত পয়েন্ট ষোলো কোটি এবং ফিফা র্যাঙ্কিং পঁচানব্বই নম্বর। দক্ষিণ পূর্ব এশিয়ার শীর্ষ প্রতিযোগিতা এশিয়ান চ্যাম্পিয়নশিপে সাতবার ট্রফি জিতেছে থাইল্যান্ড। উনিশশো বাহাত্তর এএফসি এশিয়ান কাপে হয়েছিল তৃতীয়। সর্বশেষ দুই আসরেও মহাদেশীয় প্রতিযোগিতার শেষ ষোলোয় খেলেছে দলটি, কিন্তু ফিফা বিশ্বকাপে জায়গা করার লড়াইয়ে দক্ষিণ কোরিয়া, জাপান, ইরানের মতো দলগুলোর সঙ্গে কুলিয়ে উঠতে পারেনি থাইল্যান্ড। ফিফা বিশ্বকাপ না খেলার শীর্ষ ছয় নম্বরে রয়েছে ভিয়েতনাম, যে দেশের জনসংখ্যা দশ পয়েন্ট এক কোটি এবং ফিফা র্যাঙ্কিং নাম্বার একশো দশ।
উনিশশো চৌরানব্বই বিশ্বকাপ থেকে বাছাইয়ে খেলছে ভিয়েতনাম। এখন পর্যন্ত সর্বোচ্চ সাফল্য দুই হাজার বাইশ বিশ্বকাপ বাছাইয়ে তৃতীয় রাউন্ডে পৌঁছানো। দুই হাজার চব্বিশ এশিয়ান চ্যাম্পিয়নশিপে ট্রফি জিতলেও দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের বাছাইয়ে আটকে গেছে দ্বিতীয় রাউন্ডে। নাম্বার পাঁচে রয়েছে ফিলিপাইন, যে দেশের জনসংখ্যা এগারো পয়েন্ট সাত কোটি এবং ফিফা র্যাঙ্কিং নাম্বার একশো ছত্রিশ। সর্বশেষ চারটি বিশ্বকাপ বাছাইয়ে দ্বিতীয় রাউন্ড থেকে বাদ পড়েছে ফিলিপাইন। এর মধ্যে দুই হাজার ছাব্বিশ এর বাছাইয়ে তো ছয় ম্যাচে কোনো জয়ই নেই, ড্র মাত্র একটি। এমনকি দুই হাজার উনিশ এশিয়ান কাপ গ্রুপ পর্ব থেকে বাদ। আগে পরে এশিয়ার শীর্ষ মঞ্চেও জায়গা করতে পারেনি ফিলিপাইন। চার নম্বরে রয়েছে ইথিওপিয়া। সাড়ে তেরো কোটি মানুষের দেশ ইথিওপিয়া। উনিশশো বাষট্টি থেকে বিশ্বকাপ বাছাই খেলছে, কিন্তু চূড়ান্ত পর্বে উঠতে পারেনি। সর্বশেষ দুই হাজার ছাব্বিশে বিশ্বকাপের বাছাইয়ে দশটি ম্যাচ খেলে মাত্র দুইটিতে জিতেছে, বাকি আটটির মধ্যে পাঁচটি হার এবং তিনটি ড্র। ইথিওপিয়া বিশ্বকাপ খেলার সবচেয়ে ভালো সম্ভাবনা জাগিয়েছিল দুই হাজার চোদ্দ সালের আসরের বাছাইয়ে। সেবার প্লে অফে নাইজেরিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয় দেশটির। কখনো ফিফা বিশ্বকাপ না খেলায় তৃতীয় নম্বরে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি। ফুটবল আমাদের আবেগ, আমাদের শৈশব, কিন্তু বাস্তবতা নির্মম। উনিশশো আশি সালের পর এশিয়ান কাপেই নেই বাংলাদেশ। FIFA ranking একশো আশি। ঘরোয়া লিগ দুর্বল, বয়সভিত্তিক কাঠামো ভেঙে পড়া, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। দুই হাজার তিন সালে সাফ জিতেছি, কিন্তু সাফ জেতা আর বিশ্বকাপ, এই দুইয়ের দূরত্ব যেন আকাশ পাতাল। এরপরে রয়েছে পঁচিশ কোটি পঞ্চাশ লক্ষ জনগণের দেশ পাকিস্তান, যার ফিফা র্যাঙ্কিং নাম্বার একশত নিরানব্বই। উনিশশো অষ্টআশি সালে ফিফার সদস্য হওয়া পাকিস্তান এখন পর্যন্ত বিশ্বকাপ বাছাই খেলেছে দশ বার। প্রতিবারই প্রথম বা দ্বিতীয় রাউন্ডে দৌড় থেমে গেছে। সর্বশেষ বাছাইয়ে প্রথম রাউন্ডে কম্বোডিয়ার বিপক্ষে জিতলেও দ্বিতীয় রাউন্ডে ছয় ম্যাচের সব কটিতে হেরেছে পাকিস্তান। এক নম্বরে রয়েছে ভারত, যার জনসংখ্যা একশত ছেচল্লিশ কোটি, FIFA ranking একশত বিয়াল্লিশ। এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের দেশ ভারত, যে জনসংখ্যার আধিক্য দেশটিকে ক্রিকেটে বাণিজ্যের কেন্দ্র বানিয়ে তুলতে মুখ্য ভূমিকাও রেখেছে। কিন্তু ক্রিকেট দুনিয়ায় যতটা বড়, ফুটবলে যেন ঠিক ততটাই ছোট উপস্থিতি ভারতের। উনিশশো আটচল্লিশ সালে ফিফার সদস্যপদ পাওয়া ভারত উনিশশো পঞ্চাশ বিশ্বকাপে খেলার সুযোগ পেয়েছিল। এশিয়ার মিয়ানমার, ফিলিপাইন, ইন্দোনেশিয়া বাছাই থেকে নাম প্রত্যাহার করায় ভারতকে চূড়ান্ত পর্বে খেলার আমন্ত্রণ জানায় ফিফা। ভারত ব্রাজিলে দল পাঠানোর ব্যাপারে আগ্রহ দেখালেও শেষ মুহূর্তে সরে দাঁড়ায়। কারণ দেখানো হয় দীর্ঘ পথ ভ্রমণ করে খেলার জন্য অর্থের অভাব এবং উনিশশো বাহান্ন অলিম্পিকে মনোযোগ বৃদ্ধি। ফিফা খালি পায়ে খেলার অনুমতি না দেওয়ায় খেলেনি ভারত। সেবার ব্রাজিলে অনুষ্ঠিত বিশ্বকাপে মোট ষোলো দল অংশ নেওয়ার কথা থাকলেও তিন জায়গায় ফাঁকা ছিল। হেলায় বিশ্বকাপ খেলার সুযোগ নষ্টের পর উনিশশো চুয়ান্ন বিশ্বকাপে ভারতের জন্য দরজা বন্ধ করে ফিফা।